আমি এখন রংপুর বাস কাউন্টার কামারপাড়ায় আছি, হানিফ কাউন্টারে। তো যাচ্ছি ঢাকা। আমার পথ চলার সঙ্গী হিসেবে থাকছে আজকে hanif Volvo enterprise. তো চলুন আজকে আমার পথ চলার সঙ্গী হিসেবে যে বাসটি থাকছে সে বাসটি একটু দেখে নেই কেমন, চলেন তাহলে। তো এই হচ্ছে hanif Volvo, রাস্তার কিং বলা হয় যাকে, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আট চাকার লাক্সারিয়াস বাস, যার একটা টিকিটের মূল্য চোদ্দোশো টাকা। এখন সময় রাত দশটা বেজে তিরিশ মিনিট। অনেক বেশি রাত হওয়ার কারণে আপনাদেরকে বাসের বাহিরের যে সৌন্দর্যটুকু সেটা ভালো মতো দেখাতে পারলাম না। তারপরেও যতটুকু সম্ভব আমি বাসের বাহিরের ও ইন্টেরিয়রের ভিতরের যে পরিবেশটা সেটা দেখানোর চেষ্টা করতেছি। চলেন বাসের ইন্টেরিয়রটা কেমন এটা একটু দেখে আসি। এইটা ছিল ড্রাইভারের কম্পার্টমেন্ট, আর এই হচ্ছে ভিতরের পরিবেশ। আর ও যে দেখতে পারতেছেন আপনারা, ওইটা ছিল বাসবালা, যেমন বিমানে থাকে বিমানবালা। ভাই বাসের ভিতরের পরিবেশ সত্যি অসাধারণ ছিল। তো আমি আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম বাসে, আর আমার সিটটা ড্রাইভারের ঠিক পিছনের সিটটাই বুক করা ছিল। আর এটা হচ্ছে আমি, এটা হলো বাসের স্টিয়ারিং। তো আল্লাহর নাম নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার সামনে এখন আছে আহাদ ও এন এন্টারপ্রাইজ। তো কিছুক্ষণের মধ্যে আমরা এই দুটি বাসকে ওভারটেক করে চলে যাব। তো কিছু বুঝে ওঠার আগেই দেখলাম যাত্রা বিরতি দিয়ে দিল। কখন যে হোটেলের সামনে চলে আসছি টেরই পাই নাই। হোটেলের বাইরের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, দেখার মতো। হোটেলের বাইরের পরিবেশটা তো দেখলাম খুবই সুন্দর, এখন ভিতরের পরিবেশটা কেমন চলেন একটু দেখে আসি। তো এই ছিল হোটেলের ভিতরের পরিবেশ। মোটামুটি ভিতরের পরিবেশটা ভালোই ছিল। তো যাত্রা বিরতি শেষ করেই উঠে পড়লাম বাসে। তো আমার সামনে দেখি একটি নন এসি hanif bus. একটু পরেই এই নন এসি hanif বাসটাকে আমরা টাটা বাই বাই জানিয়ে দিব। Hello Hanif, tata bye bye. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেকেই বাসে জার্নি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বাট আমি বাসে জার্নি করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, যার কারণে বাস জার্নি আমার কাছে ভালোই লাগে, খারাপ না। আর যেহেতু আমি ট্রাভেল করতে ভালোবাসি, যার কারণে আমাকে বাসেই সবসময় যাতায়াত করতে হয়। বাস লাভার যারা আছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের বাস জার্নিটা কেমন ছিল।
মনে হচ্ছে যেন সড়ক পথে বিমানের ছোঁয়া। ওই যে একটা কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। আপনি যত বেশি ভালো বাসে উঠবেন তত বেশি আরামায়েশ করে জার্নি করতে পারবেন। এই বাসের এসির পাওয়ারটা বেশি থাকায় আমি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। কখন যে সকাল হয়ে গেছে আমি টেরই পাই নাই। বাসের ড্রাইভারের প্রশংসা না করলেই না, সত্যি কথা বলতে উনি খুব সুন্দর বাস ড্রাইভ করে। রাতে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে যাওয়ার পর কখন যে সকাল হয়ে গেছে, কখন যে ঢাকার খুব কাছে চলে আসছি টেরই পাই নাই। এজন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে তার অশেষ রহমতে রংপুর থেকে ঢাকায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তো এই ছিল আজকে আমার রংপুর থেকে ঢাকা আসার বাস জার্নির গল্প। তো আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।